বৃষ্টির সময় কই মাছ উঠে যায়, অনেকেই মাছ ধরতেছে, আমরাও গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আর এখানে আমি যেখানে আছি প্রচন্ড বৃষ্টি। তো মাগরিবের সলাত আদায় করে মাগরিবের সলাত আদায় করে আমরা একটু দেখলাম বৃষ্টির সময় কই মাছ উঠে যায়, অনেকেই মাছ ধরতেছে, আমরাও গেছি। এই যে দেখেন, এই যে এই যে দেখেন মাছ ধরে ফেলছি। হ্যাঁ, মানে এটা নিয়ে গেছিলাম। এই যে আম্মু, আসো, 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 দেখো, এই যে মনে করেন যে এই মাছগুলা ধরছি আজকে হাত দিয়ে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখছেন, একবার সব ভিজে গেছি, মানে সব ভিজে গেছি, সব ভিজে গেছি ভাই। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরে বাবারে, ভিজে গেছি। এই যে দেখেন মাছ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখছেন? হুম, এই যে মাছ, একটা টাটকা মাছ, টাটকা মাছ। মানে এই মাছগুলো এই যে কান দিয়ে আপনার শুক মানে শুকনা জায়গায় মাছ শুকনা জায়গায় এসে দাঁড়ায় আছে আরামে, আর আমরা শুধু ধরছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে অবশেষে এই মাছগুলা, এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা ধরছি। এই মাছগুলা মনে করেন যে এই এই বড় বড় যেগুলা কই মাছ, এগুলা হচ্ছে আপনার এই যে কান কান দিয়ে দিয়ে হেঁটে শুকনা জায়গায় যে ছিল। আলহামদুলিল্লাহ অনেকগুলা ধরছি মোটামুটি, আলহামদুলিল্লাহ এক সাথ তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হবে নাকি বলেন? আমি আর হচ্ছে আমার বড় ভাই আব্দুর রহিম ভাই গেছিলাম। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। সেই মজা করছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।